বন্ধুরা, আমি এখানে দু প্যাকেট ওরিয়ন বিস্কুট নিয়েছি, এখানে চকলেট আছে, এই দিয়ে আমি মিল্কশেক বানাবো। খুব সুন্দর একটা খাবার।
বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে আমি মিল্কশেক বানাবো। এখানে অনেক রকম চকলেট নিয়ে এসেছি আর তার সঙ্গে বিস্কুট আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি এখানে দু প্যাকেট ওরিয়ন বিস্কুট নিয়েছি, এখানে চকলেট আছে, এই দিয়ে আমি মিল্কশেক বানাবো। খুব সুন্দর পেস্ট করে নেবো। এখানে আমি মিক্সি নিয়েছি, আমি বিস্কুটগুলো আগে দিয়ে দিচ্ছি কেটে। বিস্কুটগুলো আমি কেটে কাগজগুলো ফেলে দিচ্ছি। এই সমস্ত বিস্কুটগুলি আমি দিয়ে দেবো। আর এক প্যাকেট নিয়েছি। আমি এবার চকলেটগুলো দিয়ে দিচ্ছি। চকলেট পিস করে করে দিয়ে দিচ্ছি। সমস্ত চকলেটগুলো এইভাবে পিস করে করে দিয়ে দিচ্ছি। পিস পিস হয়ে যাচ্ছে। এই সমস্ত রকম চকলেট দিয়ে খেতে খুব ভালো লাগে মিল্কশেক, দারুণ লাগে খেতে। এইভাবে সমস্ত চকলেটগুলি দিয়ে দেবো। এই চকলেটটা দিয়ে দিচ্ছি, করে কেটে নিচ্ছি। আমি এই চিনিটা দিয়ে দিচ্ছি মিক্সিতে, দুধ দিয়ে দিচ্ছি। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব।
আমি বরফ দিয়ে দিলাম গ্লাসে। আগে আমি চকলেট সিরাপ দিয়ে দিয়েছি, তারপর বরফ দিয়ে দিয়েছি দুটো গ্লাসে, দুটো একটা দিয়ে দিচ্ছি গ্লাসে, হাতায় করে দিয়ে দিচ্ছি, পড়বে না। এইভাবে দিয়ে দিতে হবে। আমি একটু একটু করে চকলেট দিয়ে দিচ্ছি, কয়েকগুলো একটু করে চকলেট দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে। দুটো গ্লাসেই দিয়ে দিচ্ছি, সুন্দর একটা খাবার। এবার একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, দুটো গ্লাসই দিয়ে দেবো। একটা দিয়ে দিয়েছি, এই গ্লাসে দিয়ে দিলাম।
আমার মিল্কশেক একদম রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।